দাওয়াত রইল, সবাই যাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
যা হোক, এখন মফিজ আপনাদের সম্মুখে দু একটা কথা বলবেন এবং দু একটা গান পরিবেশন করবেন। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো ভালো থাকারই কথা। তো আমার খুব কাছের মানুষ আপনারা, আপনাদের ভালোবাসায় দোয়া দেশ বিদেশে ঘুরে বেড়াই। আপনাদের দোয়া আছে, ভালোবাসা আছে, থাকবে। আমি জানি না কতটুকু আপনাদের ভালোবাসা দিতে পেরেছি। যদি আমার চলায় কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমাকে ছোট মানুষ হিসাবে আমাকে ক্ষমা চোখেই দেখবেন। কেননা আমি মফিজ আপনাদের সবসময় আদরে থাকতে চাই, যেন আমি আল্লাহ পাক আমাকে যতদিন বাঁচিয়ে রেখেছেন, যেন আপনাদের ভালোবাসা দোয়া নিয়ে যেন আপনাদের মাঝেই সবসময় থাকতে পারি, আপনাদের আদরে থাকতে পারি, এটাই আমি সবসময় আশা করি। আজকে আপনাদের ভালোবাসা দোয়ায় আমি এই পর্যন্ত এসে দাঁড়িয়েছি। আপনাদের ভালোবাসা দোয়া থাকলে আমি মনে হয় আরো অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো আমার গ্রামের মানুষ আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, কিন্তু আমি কতটুকু ভালোবাসা দিতে পেরেছি জানি না। চেষ্টা করি ছোট মানুষ যে আপনাদের ভালোবাসাটুকু রক্ষা করতে, যেন আপনাদের ভালোবাসাটুকু রক্ষা করতে পারি, আপনাদের মাঝেই থাকতে পারি। আমার জন্য সবাই মন থেকে দোয়া করবেন। কেন তারে ভালোবাসিলাম রে বন্ধু, কেন তারে ভালোবাসিলাম জীবনে কি ভুল করিলাম আমি, জীবনে কি ভুল করিলাম, কেন তারে ভালোবাসিলাম রে বন্ধু, কেন তারে ভালোবাসিলাম, জীবনে কি ভুল করিলাম আমি, জীবনে কি ভুল করিলাম। আহ যার লাগিয়া পাগল মনটা হৃদয় বাজে বাজে গন্ডারে, আরে ও বন্ধুরে। যার লাগিয়া পাগল মনটা হৃদয় বাজে বাজে গন্ডারে, আরে ও বন্ধুরে, কেন যে তার আশা করিলাম রে বন্ধু, কেন যে তার আশা করিলাম, জীবনে কি ভুল করিলাম আমি, জীবনে কি ভুল করিলাম। ভালোভাবে।
আমি করি তার কামনা রে, আরে ও বন্ধুরে। আমি করি তার কামনা রে, আরে ও বন্ধুরে, কোন বনে মুক্তা ছড়াইলাম রে বন্ধু, কোন বনে মুক্তা ছড়াইলাম। জীবনে কি ভুল করিলাম আমি, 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 জীবনে কি ভুল করিলাম।